এটা ওই ব্যক্তির মতো যে ব্যক্তি কোথাও নিয়োগ পেয়েছে, প্রথম দিন তাকে দশটায় আসার কথা বলা হয়েছিল, তার অফিস আওয়ার শুরু হয় দশটায়, তিনি দশটায় অফিসে ঢুকেছেন। তারপরে তিনি কিছুদিন এভাবে প্র্যাকটিস করলেন, কেউ তাকে কিছু বলে না। পনেরো দিন পরে তিনি দশটা দশে, বিশ দিন পরে দশটা পনেরোতে, তিরিশ দিন পরে তিনি সাড়ে দশটায়, এরপরে এগারোটায়, তারপরে ধীরে ধীরে বারোটায়, তারপরে একটায়, তারপরে যখন আসে মনে চায়, যখন যায় মনে চায়, এরকম ভাবে তিনি চালাচ্ছেন। এক বছর পর মালিক তাকে ডেকে বললেন, দেখো তোমার আমল নামা, এই তোমার আমল নামায় সব লেখা আছে তুমি কবে কখন কিভাবে এসেছো। গত এক বছর তোমাকে যা দেয়া হলো তার জরিমানা হিসেবে তোমার কাছ থেকে নেওয়া হবে। আরো তুমি যেহেতু এখানকার ডিসিপ্লিন ভঙ্গ করেছো, এই জন্য তোমার উপর আরো জরিমানা আরোপ করা হলো এবং তোমাকে চাকরিচ্যুত করা হলো। এক বছর পর্যন্ত তিনি ধরেননি, তার মানে যে তিনি দেখেননি ব্যাপারটা কিন্তু এরকম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ছেড়ে দিয়েছেন, তার মানে কিন্তু এরকম না। আমি এখানে আসার আগে আমি ক্লাস নিচ্ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নূহ আলাইহিস সালাতু ওয়াস লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির ব্যাপারে বললেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে আল্লাহ তাআলা কিভাবে ধ্বংস করে দিলেন। ওয়াজআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতান মিন সিজিলিন মামদুদ মুসাওয়ামাতান ইনদা রাব্বিক ওয়া মা হিয়া মিনাজ যালিমিনা বিবাঈদ। লূত আলাইহিস সালামের জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন কিভাবে? সূরা হুদে পড়ুন, দেখুন। আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামের জাতিকে জিবরিলকে নির্দেশ প্রদান করলেন, জিবরিল যাও, লূতের জাতি যে এলাকায় বসবাস করে এটাকে তুলে নিয়ে আসো। এটাকে তুলে নিয়ে আসা হলো, উপরের দিকে নিয়ে যাওয়া হলো, উপরের দিকে তুলে নেওয়া, গোটা অঞ্চলটাকে, গোটা এলাকাটাকে, গোটা দেশটাকে, গোটা জনপদকে উপরের দিকে এভাবে তুলে নিয়ে যাওয়া হলো। কারণ কি জানেন? উপর থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে, মাকলুবান মাকলুবাতান, এইরকম তুলে নেওয়া হয়েছে, কিন্তু এরকম ভাবে ফেলে দেওয়া হবে উল্টি, যেন উপরের অংশগুলো নিচের অংশে চলে যায়। মাটির উপরের মানুষ, ঘর বাড়ি, পশু পাখি যা আছে এগুলো সব মাটির নিচে চাপা দিয়ে দেওয়া হবে। এখানেই ক্ষমতা কথা শেষ নয়। যখন উপরের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ প্রদান করলেন, এগুলোর দিকে তোমরা পাথরের বৃষ্টি বর্ষণ করো। শুধু পাথর না, পাথরের বৃষ্টি, মুসাওয়ামাতান ইনদা রাব্বিক, প্রত্যেকটা পাথরের গায়ে লেখা ছিল এই পাথরটি গিয়ে কোন ব্যক্তিকে আঘাত করবে, যাকে আঘাত করবে সে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কিন্তু এতটুকুই শেষ নয়, এতটুকুই শেষ নয়। সে হাদিস শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জিবরিল এগুলোকে উপরের দিকে নিয়ে যাচ্ছিলেন তখন তাদের যে কুকুরগুলো চিৎকার করছিল, আসমানের ফেরেশতা কুকুরগুলোর চিৎকার পর্যন্ত শুনতে পেয়েছে। কিন্তু দেখেন তো একটা জাতি, কি শক্তিশালী একটা জাতি, এই জাতিকে আল্লাহ তাআলা কিভাবে ধ্বংস করে দিয়েছেন মুহূর্তের মধ্যে। এখানে আমার কথা শেষ না, আল্লাহ তাআলা এখানে ক্ষান্ত হন নাই, তিনি বলেছেন ওয়ামা হিয়া মিনাজ যালিমিনা বিবাঈদ, তুমি জালেম, তুমি জুলুম করছো, তুমি নিজের উপর জুলুম করছো, তোমার রবের বিরুদ্ধে জুলুম করছো, তোমার মুসলিম ভাই বোনদের বিরুদ্ধে জুলুম করছো, তোমার জন্য একই শাস্তি অপেক্ষা করছে। কেবলমাত্র শাস্তিটা তোমার জন্য উইথহোল্ড করে রাখা হলো, কারণ তোমার নবী আমার কাছে দোয়া করেছিল, হে আল্লাহ, অন্য জাতিগুলোকে যেমনি ভাবে আপনি জিলজাল জালাজেল, অর্থাৎ আপনি ভূধস এবং ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন, তাদেরকে কাতারে কাতারে আপনি হত্যা করেছিলেন, এরকম আমার জাতিকে আপনি কইরেন না। উম্মতি উম্মতি উম্মতি, আমার উম্মাহ, আমার উম্মাহ, আমার উম্মাহ। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আল্লাহ, যদি আপনি তাদেরকে শাস্তি দেন তাহলে তো আপনি দিতেই পারেন, রহম করলে আপনি রহম করতে পারেন, কারণ আপনার উপর কোনো ক্ষমতা ধারণ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তিনি তেলাওয়াত করলেন, তারপর ফারাফা ইয়াদাইহি ওয়া ক্বাল আল্লাহুম্মা উম্মতি আল্লাহুম্মা উম্মতি, এই দুটো আয়াত পড়ে তিনি দুহাত আকাশের দিকে তুলে বললেন, আল্লাহ আমার উম্মাহ, আমার উম্মাহকে আপনি ক্ষমা করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, আল্লাহ তাআলা জিবরিলকে পাঠালেন, যাও মুহাম্মদের কাছে যাও, ও আলামু বিহি, তিনি জানেন রাসূল কি চাচ্ছেন। গিয়ে বললেন যে আপনি কি চান? বলে আমার উম্মাহকে ক্ষমা করে দেয়া। তিনি বলেন যান। আল্লাহ তাআলা জিবরিলকে পাঠিয়ে বলেন, যান আমার বন্ধুকে বলে দেন, আমার বন্ধুকে আমি এমন কিছু দেব যার কারণে তিনি সন্তুষ্ট হবেন, অসন্তুষ্ট হবেন না। আমার বন্ধুকে আমি এমন কিছু দেব তিনি অসন্তুষ্ট হবেন না। আল্লাহ এমন কিছু দেবেন, ইউতিকা রাব্বুকা ফাতারদা ওয়া সায়ুতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে রব এমন কিছু দেবেন যাতে আপনি সন্তুষ্ট হবেন। সকল নবীকে রাসূল বললেন, সকল নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা দোয়া দিয়েছেন, দোয়া মুস্তাজাব, যে দোয়াই করবেন এই দোয়ার সাথে সাথে কবুল হয়ে যাবে। আমার দোয়াটা আমি আখিরাতের জন্য রেখে দিয়েছি, যেন ওই দিন আমার উম্মার জন্য আমি এটিকে ব্যবহার করতে পারি। সে দোয়াটা আমি রেখে দিয়েছি, সবাই তারটা ব্যবহার করেছে, তার special privilege. Everyone enjoyed and exploited their privileges, but I have preserved it for my ummah to be employed, implemented and applied in the day of judgment. আমি যেন আখিরাতে এটাকে ব্যবহার করতে পারি, আমি এটাকে স্পেশাল রেখে দিয়েছি। এবং আখিরাতে যাবেন না, তিনি বলবেন উম্মতি উম্মতি, সবাই বলবেন নাফসি নাফসি, তিনি বলবেন উম্মতি উম্মতি। আপনার রব তো আপনাকে একটা জীবন ব্যবস্থা দিয়েছেন, আপনাকে একজন নবী দিয়েছেন যিনি আপনাকে প্রচন্ড ভালোবাসেন। আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইহিম বিল মুমিনিনা রাউফুর রহিম। আজিজুন আলাইহি মা আনিতুম, তোমাদের একটু কষ্ট হবে চিন্তায় তিনি কাঁদেন। কষ্ট হলে তিনি কি করতেন? কষ্ট হবে তোমাদের এই চিন্তায় তার কান্না আসে, তাহলে তোমাদের কষ্ট হবে এটা দেখে তার কেমন হতে পারে। প্রিয় ভাইরা বোনেরা, আমি জন্য বলছি, আপনাদের রাজা তো আপনাদের রব, আপনাদের সম্রাট আপনাদের রব, is the Malik, the owner, the sovereign of everything, সবকিছুর মালিক, সকল ক্ষমতার উৎস তিনি, আর কেউ না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সকল শক্তির মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল শক্তির মালিক।
আপনি দেখি আল্লাহ তাআলা আপনার হাতটাকে প্যারালাইজ করে দেখ না, দেখি তো আপনি কতক্ষণ চালাইতে পারেন। হাতটা প্যারালাইজ করে দেখ, এক সেকেন্ডের জন্য চালাইতে পারবেন কিনা। কারণ রবের একটা সীমারেখা আছে, তার কিছু আইন কানুন আছে। আপনি যদি রবের আইন কানুন অনুসারে না চলেন তাহলে তো আপনি তার রাজত্বের সিটিজেনশিপই আপনি হারিয়ে ফেলেন। তার কাছে তো আপনার কোনো মর্যাদা নাই, কোনো সম্মান নাই। অথচ আল্লাহ সুবহানাহু কাছে একজন মুমিনের সম্মান এবং মর্যাদা কতটুকু বেশি আল্লাহ রাসূল তো তা বলেই গিয়েছেন। তার আদা আইন, এই আইনটা আপনার বোঝা দরকার। তিনি কোনটা আপনার জন্য হালাল করেছেন, কোনটা আপনার জন্য হারাম করেছেন তা আপনাকে ভালো করে বুঝতে হবে। প্রিয় ভাইরা, আমি সেই আইনের কথাই কেবলমাত্র আপনাদেরকে, কিছু বিধানের কথা কেবলমাত্র আমি আপনাদেরকে বলবো, যে আইনগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলে গিয়েছেন। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, শুনুন, বুঝুন, করুন প্লিজ। কানটাকে একটু পেতে দিন। আপনার কি কথা শুনতেছেন আমার? অনেকে যে উঠে যাচ্ছে কি কারণ? আপনাকে শুনবেন কথাবার্তা? কতক্ষণ শুনবেন কথা? আপনারা থাকবেন সারা রাত তো আলোচনা চলবে না, কমপক্ষে আমরা এক ঘন্টা আরো থাকবো, থাকতে পারবো কিনা ইনশাআল্লাহ? আপনাদের প্রশ্নের উত্তর দেবো। আমি গুরুত্বপূর্ণ, প্রচন্ড গুরুত্বপূর্ণ কথা বলবো, প্রচন্ড গুরুত্বপূর্ণ ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মুনীব। খুবই গুরুত্বপূর্ণ, কানগুলো পেতে শুনবেন কথাগুলো, আমল করার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা, আল্লাহ নির্দেশ প্রদান করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে লোকেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা ভালো কথা বলো। ভালো কথা, কাউলুম মা'রুফুন ওয়া মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযা। আপনি দান সাদাকা করে মানুষের কল্যাণ করে ভর্তি করে দিলেন, কিন্তু সামান্য কথা দিয়ে মানুষকে আপনি কষ্ট করে কষ্ট দিলেন। আল্লাহর কসম, আপনি আল্লাহর দরবারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে আপনি একজন জালিম হিসেবে উত্থিত হবেন। ওয়া মা হিয়া মিনাজ জালিমিনা বিবাঈদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেছেন, আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকাতুন, সুন্দর কথা বলা এটি সাদাকা, সুন্দর কথা বলা এটি সাদাকা। দান সাদাকার মতো মর্যাদা পাবে একজন ব্যক্তি সুন্দর কথা বললে, ভালো কথা বললে একজন ব্যক্তি। তার ভালো কথা বলা দরকার। একজন মুসলিম ভাইকে দেখে একটু হেসে দেয়া, তার একটু খোঁজ খবর নেয়া, এবং একজন মুসলিম ভাইকে সামান্য সাহায্য সহযোগিতা করা। শুধু কি তাই, আপনি যতই কোন একজন মুসলিম ভাইকে রাস্তা দিয়ে যাওয়ার সময় তাকে পথটা দেখিয়ে দেন, তাহলে এটাও আপনার জন্য আপনার মিজানে হাসানাতের সাদাকা হিসাবে পরিগণিত হবে এবং আপনি সওয়াব পেতে থাকবেন। মুমিনদের জন্য সবকিছু, যাই কিছু আপনি করেন না কেন, এটা আল্লাহর কাছে এতটা মর্যাদাবান। তাদের সাথে সুন্দর করে কথা বলা, কোন একজন মা ইয়াতাকাল্লামু আর-রাজুল বিকালিমাতিন লা ইউবালি লাহা বালান, কোন একজন ব্যক্তি কোন একটি কথা বলল, এই কথাটাকে সে গুরুত্ব দেয় না, কিন্তু আল্লাহ তাআলা কথাটাকে এতটা গুরুত্ব দেন, এর কারণে হতে পারে তাকে জাহান্নামে অথবা জান্নাতে এতটা দূরে অথবা এতটা উচ্চতায় তাকে আসীন করেন বা এতটা দূরে তাকে নিক্ষেপ করেন, যতটুকু দূরত্ব হচ্ছে আসমান এবং জমিনের মাঝে, অথবা যতটুকু দূরত্ব অতিক্রম করতে হলে আপনাকে সত্তর বছর জার্নি করতে হবে। একটি মাত্র কথা, একটি সিঙ্গেল ওয়ার্ড, আপনি জানেন না আপনার রব আপনার কোন কথায় সন্তুষ্ট হবেন। প্রত্যেকটা কথা বলার আগে আপনাকে বুঝতে হবে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। প্রত্যেকটা কথা বলার আগে আপনাকে বুঝতে হবে। কথা বলা শিখতে হয়। বনের বনের যে জন্তু জানোয়ারগুলো আছে এগুলো কথা বলে জানে না, ওগুলো কথা বলতে জানে না, কিন্তু আপনি তো কথা বলতে শিখতে হবে। আপনি কি বলবেন এটা আপনাকে জানতে হবে। শব্দ চয়ন আপনাকে বুঝতে হবে যে আপনি কোন শব্দ চয়ন করছেন। আপনি কি দেখেন না আপনার রব আপনাকে কি বলেছেন? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। বিশাল শেকলে বন্দী করে রাখা জাহান্নাম, যেই জাহান্নামকে সত্তর হাজার শেকল দিয়ে বন্দী করে রাখা হয়েছে, প্রত্যেকটা শেকলে সত্তর হাজার করে ফেরেশতা আছে। তার মানে হচ্ছে চারশো কোটি ফেরেশতা। এক একজন ফেরেশতার আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ তাআলা বলেন জাহান্নামকে পাহারা দিচ্ছে এমন ফেরেশতারা, মালাইকাতুন গিলাজুন, তারা প্রচন্ড শক্তিশালী, বিশাল বড় দেহের অধিকারী। এই সকল চার শত কোটি ফেরেশতা জাহান্নামকে সেদিন শিকল দিয়ে বেঁধে রেখেছে। এই সকল জাহান্নাম ওই ব্যক্তিদের যাদের শব্দ চয়ন ঠিক না, যাদের কথায় মানুষ আহত হয় অথবা আঘাত পায়, তাদের গোচরে অথবা তাদের অগোচরে, তাদের সামনে অথবা তাদের পেছনে। এক একটা কথা কত দামি হতে পারে, কতটা ভারী হতে পারে, কতটা মূল্যবান হতে পারে, কতটা ডিস্ট্রাকটিভ এন্ড ডিস্ট্রয়িং হতে পারে, কতটা ধ্বংসাত্মক হতে পারে আপনি হয়তো জানেন না। প্রত্যেকটা শব্দ কতটা ওজনদার হতে পারে। কিয়ামতের দিন গিয়ে দেখবেন এই শব্দগুলি আপনার জন্য বিশাল বড় ওজনদার হয়ে গেছে, either in the positive or in the negative. হতে পারে আপনার আমলে সালেহের দাড়ি পাল্লায় অথবা আমলে সু এর দাড়ি পাল্লায়, সাইয়্যাতের দাড়ি পাল্লা অথবা হাসানাতের দাড়ি পাল্লা। আপনি দেখবেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, প্রত্যেক চগলখোর, প্রত্যেক যারা মানুষের পেছনে কথাবার্তা বলে বেড়ায়, মানুষকে তাদের কথার মাধ্যমে কষ্ট দেয়, মানুষের সম্মানকে আহত করে অথবা মানুষের সম্ভ্রমকে আহত করে, মানুষের আত্মমর্যাদাকে ভুলুণ্ঠিত করে, এই সকল ব্যক্তিদের অবস্থা এরকম।
আল্লাহ তাআলা বললেন, ফালা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাজিন মাশশাইন বিনামিম মান্নাইন লিল খায়রি মু'তাদিন আসিম উতিল্লিন বা'দা যালিকা জানিম আন কানা যা মালিন ওয়া বানিন ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন সানাসিমু আলাল খুরতুম। আল্লাহ তাআলা বললেন, ভয়ঙ্কর কথা প্রিয় ভাইরা, যদি প্রত্যেক শব্দ আপনারা বুঝতে পারতেন আপনাদের হৃদয়টা দুমড়ে মুচড়ে যেত। আপনারা হয়তো এখান থেকে শপথ নিতেন, অথবা আজকেও নিতে হবে আপনাদেরকে যে আমি এখন যা বলবো আমার মুখটাকে নিয়ন্ত্রণ করে আমি বলবো। প্রত্যেক শব্দ আমি যখন বলবো আমাকে বুঝে বুঝে বলতে হবে। প্রিয় ভাইরা, সম্মানিত বোনেরা, আজকে একদল মানুষ আপনি পাবেন, তাদের দিন চর্চা এর একটাই মাত্র উপজীব্য, তা হলো পর নিন্দা, পরচর্চা, মানুষের বিরুদ্ধে কথা বলা, মানুষের গীবত করা, মানুষের শেকায়েত করা, পরনিন্দা করা, মানুষের ছিদ্র অন্বেষণ করা, দূরবীন দিয়ে মানুষের ত্রুটি বিচ্যুতিগুলো ইত্যাদি খুঁজে খুঁজে বেড়ানো একদল লোকের দিনদারিতে পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? একদল লোক এটাই তার দিন মনে করছে, এটাই একমাত্র মিশন তার, এটাই একমাত্র তার মিশন। আপনি দেখবেন এটাই তার একমাত্র কাজ, এর বাইরে আর তার কোনো কাজ নাই। হয় বৃদ্ধরা অথবা বুড়োরা তাদের ঘরের মধ্যে অথবা দোকানে অথবা মার্কেটে অথবা বাজারে, আর ইয়াং জেনারেশন তাদের বন্ধু বান্ধবদের আড্ডায়, অথবা নতুন করে একটা ফেসবুক খুলেছে তারা। এই ফেসবুকের মধ্যে তাদের একটাই মাত্র কাজ, তা হলো অন্যরে খোঁচানি অথবা অন্যের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথাবার্তা, গীবত, শাকায়েত ইত্যাদি করে। এটাই তাদের একমাত্র দিনদারি অথবা এটাই তাদের একমাত্র কাজ বলে মনে হয় আমার কাছে। এটাই যেন তাদের একমাত্র মিশন, এটাই যেন তাদের একমাত্র ভিশন, এর বাইরে আর কোনো কাজ যেন নাই। সম্মানিত ভাইরা, যদি আপনার দিন চর্চা এটাই হয়ে থাকে, তাহলে আমি বলতে চাই ওয়ালিদ ইবনে মুগীরাকে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এত নিন্দা কারো ব্যাপারে করেন না, আল্লাহ তাআলা মনে হচ্ছে যেন আল্লাহ এতটা খেপেছেন, এতটা রাগান্বিত হয়েছেন এই ব্যক্তির উপর। ওয়ালিদ ইবনে মুগীরার কথা বলতে গিয়ে তিনি ক্ষান্ত হননি। ফালা তুতাই কুল্লা হাল্লাফিন মাহিন, যে ব্যক্তি কথায় কথায় ব্যাপক পরিমাণে কেবল হলফ করে হলফ করে, মাহিন ও তো লাঞ্ছিত, অপমানিত, তুচ্ছ, আল্লাহর কাছে ওর সামান্যতম মর্যাদাও নাই। মান্নাইন লিল খায়রি মু'তাদিন আসিম, মান্নাইন লিল খায়র, সে কি করে? মানুষকে কল্যাণ এর ব্যাপারে বাধা দেয়, কল্যাণ কোনো কাজে মানুষকে আসতে দেয় না। মু'তাদিন, সে সীমা লঙ্ঘনকারী, আসিম অপরাধী, উতিল্লিন বাদা যালিকা মাজানিম, সে ব্যক্তিকে উতিল্লিন সীমা লঙ্ঘনকারী, প্রচন্ড কঠোর হৃদয়ের অধিকারী, বাদা যালিকা জানিম, এরপর কুখ্যাত, ওর কোনো খ্যাতি নেই, ওর কোনো ভালো কাজ নাই। হাম্মাজিম মাশাইম বিনামিম বিনামিম, সে কেবলমাত্র মানুষের পরনিন্দা, মানুষের গীবত, মানুষের বিরুদ্ধে কথাবার্তা ইত্যাদি বলে বলে বেড়ায়। এরকম লোক আছে কিনা?
এরকম লোক আজ দেখবেন যে বসে বসে এগুলোই করে। আপনার ঘরেও আপনি একই কাজ করেন, আপনি দেখবেন বাসায় বসে বসে কেবলমাত্র ওই চাচা কি করেছে, ওই খালু কি করেছে, ওই ভাতিজা কি করেছে, ওই মামা কি করেছে, অমুকে কি করেছে, তমুকে কি করেছে, এগুলোই একমাত্র তার আলোচনার উপজীব্য। এবং এই কারণে তাদের সন্তানগুলো পথভ্রষ্ট অবস্থায় জন্ম নেয়, অথবা তাদের সন্তানগুলো পথভ্রষ্ট অবস্থায় বড় হয়ে ওঠে। তারাও বুঝে আলোচনা কেবলমাত্র এটাই করতে হয়। এবং এই জন্য আমাদের আত্মীয় স্বজনদের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকে না। দেখবেন অধিকাংশ লোকের আত্মীয় স্বজনের সাথে তার সম্পর্ক ভালো নাই। আপনি জান্নাতে প্রবেশ করবেন কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সকল ব্যক্তিরা তারা নিজেদেরকে মুমিন বলে দাবি করে, এরকম তিরিশ থেকে পঁয়ত্রিশ category of people, they will not enter the paradise. এমন তিরিশ থেকে পঁয়ত্রিশ ধরনের লোক আছে, তারা ঈমানের দাবি করে থাকে কিন্তু তারা জান্নাতে যেতে পারবে না। তারা ঈমানের দাবি করে থাকে, তারা জান্নাতে যেতে পারবে না, কারণ আল্লাহর দৃষ্টিতে এই লোকগুলো ঈমানদার না। যেমন লা ঈমান লিমান লা আহদা লাহু, লা ঈমান লিমান লা আমানাতা লাহু, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নানুন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাউন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রাহিম। এরকম অসংখ্য হাদিস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই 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 ক্যাটাগরির লোকেরা তারা জান্নাতে যেতে পারবে না। প্রিয় ভাইরা, সেজন্য আপনি যদি মনে করে থাকেন যে আপনি দিন দাড়ি মানে হচ্ছে পরচর্চা করা, পরনিন্দা করা, মানুষের বিরুদ্ধে কথা বলা, ইত্যকার যদি আপনি মনে করে থাকেন, তাহলে আপনি বুঝবেন যে আপনি আসলে দিনদারির মধ্যে নাই, আপনি আসলে দ্বীনের মধ্যে হারিয়ে ফেলেছেন। অথবা ওয়ালিদ ইবনে মুগীরার মধ্যে সেই কুখ্যাত রাসূলের প্রচন্ড বিদ্বেষী এবং বিরোধী শত্রু, ইসলামের ভয়ঙ্কর শত্রু, তার মতোই একটা দিনদারি আপনি নিজেই প্র্যাকটিস করা শুরু করেছেন, যাকে আল্লাহ তাআলা বলেছেন হাম্মাজিল মাশাইম বিনামিম। প্রিয় ভাইরা, মানুষের জন্য, মুসলিমদের জন্য অন্তরটাকে প্রশস্ত করে দিন, তাদেরকে ভালোবাসুন, মুসলিমদেরকে ভালোবাসুন, এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার স্ত্রীর ব্যাপারে বলেছেন, ইন্নী রুযিকতু হুব্বাহা, আমার স্ত্রী খাদিজার ভালোবাসা আমি নিয়ামত হিসেবে, রিজিক হিসেবে পেয়েছি আল্লাহর পক্ষ থেকে। মুসলমানদেরকে, মানুষদেরকে ভালোবাসা এটা প্রচন্ড গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলার একটা স্পেশাল রহমতের, নিয়ামতের অধিকারী যে সকল ব্যক্তিরা, তারাই কেবলমাত্র মানুষকে ভালোবাসতে পারে, অন্যরা ভালোবাসতে পারে। মুসলমানদেরকে ভালোবাসেন না, বলেন না যে I love you, আমি আপনাকে ভালোবাসি। একজন মুসলিমকে বলুন, একজন মুসলিমকে বলুন আপনি সেই মুসলিমকে ভালোবাসেন, তাকে আপনি বলুন। এখন তো এই কথাগুলো শোনার পরে একদল ইয়াং জেনারেশন তারা মনে করে এটা কেবলমাত্র মহিলাদেরকে বলা যায়, তাও আপন বউরেও বলা যায় না। এইগুলো আছে কিনা? বউরে কেউ কোনোদিন কয় না I love you, এটা কারে কয়? ও একটা প্রস্টিটিউটের, রাস্তার হয়তো কোনো একজন প্রস্টিটিউট অথবা যে আরো বিশ তিরিশটা এরকম পুরুষের অথবা ছেলে নিয়ে নিয়ে ঘুরে, তাকে বলতে পারে I love you. You should preserve it for your wife. আপনি আপনার স্ত্রীর জন্য এটাকে সংরক্ষণ করে রাখুন, তাকে বলুন। আপনার মায়ের জন্য রাখুন, আপনার সন্তানদের জন্য রাখুন, আপনার মেয়ের জন্য, আপনার বোনের জন্য রাখুন। তাদেরকে আপনি বলুন, যদি সত্যিকার অর্থে আপনি মিন করতে পারেন, অথবা আপনি মুসলিম ভাইদের জন্য এটা রাখুন। ইন্নী উহিব্বুকা ফিল্লাহ, আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি। রাসূল বলেছেন ওই ব্যক্তি ঈমানের পরিপূর্ণ ঈমানের মালিক যে ব্যক্তি চারটি জিনিস করতে পেরেছে। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ইস্তাকমালাল ঈমান, সে ব্যক্তি পরিপূর্ণ ঈমানের অধিকারী। মান আহাব্বা লিল্লাহ, যে ভালোবাসে কার জন্য? কার জন্য ভালোবাসে? কেবল আল্লাহর জন্য ভালোবাসে। ওয়া আ'তা লিল্লাহ, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ। আর যদি সে কাউকে ঘৃণাও করে তাইলে কার জন্য ঘৃণা করবে? আল্লাহর জন্য ঘৃণা করবে। এখন মুসলমানের ঘৃণা করার ক্ষেত্রে আপনি বলবেন আমি আল্লাহর জন্য মুসলমানের ঘৃণা করি। মুসলমানকে ঘৃণা করা যায় নাকি? কখনোই ঘৃণা করা যায় না। ঘৃণা করতে হবে কাফের মুশরিককে। কিন্তু আপনি মুসলমানের ঘৃণা করে আপনার আদর্শ অথবা আপনার চরিত্র বানিয়ে নিয়েছেন। মুসলিমদেরকে আপনার অন্তরটাকে খুলে দিতে হবে তাদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়া আতা লিল্লাহ, কেউ যদি কাউকে কোনো কিছু প্রদান করে তাইলে কার জন্য করে? আল্লাহর জন্য। ওয়া মানা লিল্লাহ, কাউকে যদি কোনো জিনিস না দেয় তাইলেও কার জন্য? একমাত্র ফোকাস হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আপনি একবার চিন্তা করে দেখুন তো আপনার ঈমানটা এই লেভেলে আছে কিনা। কামিলুল ঈমান, নুকসানুল ঈমান। আপনার ঈমান যদি পরিপূর্ণ না থাকে তাহলে কি ঈমান নিয়ে আল্লাহর কাছে আপনি দাঁড়াবেন? আল ঈমানু কাউলুন ওয়া ফি'লুন, আল ঈমানু কাউলুন ওয়া আমালুন ওয়া নিয়াতুন। ঈমান তো তিনটি জিনিসের নাম। ঈমান তো তিনটি জিনিসের নাম। আপনার অন্তর এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মোমেনদের জন্য ভালোবাসার পূর্ণ অন্তরটা আপনি রাখুন। আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর নিয়ামত বর্ষণ করেছেন, ইয আল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আল্লাহ তাআলা বললেন লাউ আল্লাফতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইন, লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন আল্লাহ আল্লাফা বাইনাহুম। আল্লাহ তাআলা তিনি মুসলমানদের মধ্যে ভালোবাসার এই সম্পর্ক তৈরি করে দেন। আপনি যদি গোটা পৃথিবীর সকল সম্পদ ব্যয় করেন, আল্লাহ তার রাসূলকে বলছেন মা আল্লাফতা বাইনাহুম, আপনি তাদের অন্তরে ভালোবাসা তৈরি করতে পারতেন না। ভালোবাসা তৈরি করার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার কাছে সেটা চাইতে হয় এবং অন্তরটাকে উন্মুক্ত করে দেয়া লাগে। ভাইরা বোনেরা ভালো করে শুনুন, অন্তরটাকে উন্মুক্ত করে দিন, মুসলিমদেরকে ভালোবাসুন। মুসলিমদের ব্যাপারে অন্তরে বিদ্বেষ রাখবেন না। আমি প্রথম যে সূরাটি বলেছি ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ, বিদ্বেষ অন্তরে রাখলে ওই ব্যক্তির থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে আল্লাহ আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। অন্তরটাকে বিদ্বেষপূর্ণ রাখবেন না, মুসলমানকে ভালোবাসুন। ভালোবাসলে কি হবে? মুসলমানকে মুসলমানকে ভালোবাসলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার আরশের নিচে আপনাকে ছায়া প্রদান করবেন।